চব্বিশে এপ্রিল বাংলা পক্ষ উত্তর চব্বিশ পরগনা শহরাঞ্চল জেলার রাজারহাট নিউ টাউন শাখার পক্ষ থেকে রাজারহাটের দশ দ্রোণ মোড়ে কেন্দ্রীয় বিজেপি সরকারের C A A আইনের বিরোধিতায় এক পথসভার আয়োজন করা হয় উত্তর চব্বিশ পরগনা শহরাঞ্চল জেলার সম্পাদক পিন্টু রায়ের নেতৃত্বে। বাংলায় বাঙালির অধিকারের দাবিতে সোচ্চার হওয়া সংগঠন বাংলা পক্ষ পথসভা থেকে জনগণের উদ্দেশ্যে C A A আইনের যে নথি সরকার থেকে প্রকাশিত হয়েছে তা জনসমক্ষে তুলে ধরে জানায়, এতে নাগরিকত্ব দেওয়ার ছলে এতদিন যারা ভারতবর্ষে বসবাস করছে তাদের নাগরিকত্ব ছিনিয়ে নেবার এটি একটি চক্রান্ত মাত্র। এতে কোনো ভারতীয় নাগরিকত্বের গ্যারান্টি নেই, এমনকি এতে বাংলাদেশ বা পাকিস্তানের কাগজ পরিবেশনের নির্দেশ রয়েছে। বাংলা পক্ষের সদস্যরা আরও জানান, কেন্দ্রীয় সরকার বাঙালি, মতুয়া, নমশূদ্র সহ উদ্বাস্তুদের নাগরিকত্ব না দেওয়ার চক্রান্তেই এহেন আইন এনেছে। শুধু তাই নয়, মঞ্চ থেকে তারা এও জানান, এই আইন মূলত বাঙালি জাতির বিরুদ্ধে তাদের নাগরিকত্ব না দিয়ে বাংলা থেকে তাদের রুজি রুটি ছিনিয়ে নেবার এটি একটি চক্রান্ত মাত্র, যাতে বাঙালি বিদ্বেষী বিজেপি সরকার বাংলার ব্যবসা বাণিজ্য ইত্যাদি দখলে সক্ষম হয় ও রাজ্যে বহিরাগতদের প্রবেশ অবাধ করতে পারে। সম্প্রতি দেশের প্রধানমন্ত্রী মন্তব্য করেন যে চৈত্র বা শ্রাবণ মাসে যারা মাছ মাংস সেবন করেন তারা হিন্দু মানসিকতার নয়। এর সাথে তারা প্রধানমন্ত্রীর এহেন মন্তব্যেরও তীব্র নিন্দা করে। এদিন মঞ্চ থেকে বাঙালি বিদ্বেষী বিজেপি সরকারকে আগামী লোকসভা নির্বাচনে ভোট না দেওয়ার জন্য আবেদন করে জনগণের কাছে।
আমি অর্পণ ঘোষ, আমি বাংলা পক্ষ উত্তর চব্বিশ পরগনা শহরাঞ্চল জেলার সদস্য এবং জেলা কোষাধ্যক্ষ এবং রাজারহাট নিউটাউন বিধানসভার প্রতিনিধি। প্রথম কথা হচ্ছে, এই যে বাঙালিকে ভাতে মারার চক্রান্ত, এটা বিভিন্ন রকমভাবে চলে আসছে দু হাজার চোদ্দো সাল থেকে। প্রথমে আমরা দেখেছি বিভিন্ন বহুজাতিক, মানে বাংলায় যে সমস্ত ব্যাংকের প্রধান অফিস, সেই সমস্ত ব্যাংকের অফিসকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে বাঙালিকে চাকরি থেকে বঞ্চিত করে দেওয়ার জন্য। তারপর বিভিন্ন যে পাবলিক সার্ভিস ইউনিট, সেগুলোকে তার হেডকোয়ার্টার সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছে। যেমন তার মধ্যে একটা আছেই অর্ডিন্যান্স ফ্যাক্টরি, বা আমাদের যে কাউন্সিল ফ্যাক্টরি যেটাকে বলি, অর্ডিন্যান্স বোর্ড, সেটাকে সরিয়ে নিয়ে যাওয়ার চক্রান্ত হয়েছে। এছাড়াও আমরা দেখেছি কেন্দ্রীয় সরকার, অর্থাৎ বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকার কলকাতা পোর্টে, কলকাতা পোর্ট বা হলদিয়া পোর্টের জন্য পয়সা দেয় না, সেটাকে উন্নয়ন করার বা ড্রেজিং করার জন্য পয়সা দেয় না, অথচ ভারত রাষ্ট্রের পয়সায় বাংলাদেশের চট্টগ্রাম বন্দর উন্নয়ন চলছে এবং সম্পূর্ণ বিনামূল্যে, সেখানে বাংলাদেশকে কোনো পয়সা দিতে হচ্ছে না, ভারতবর্ষ থেকে করে দেওয়া হচ্ছে। তো এইগুলো তো এতদিন ছিল, এবং বাংলা থেকে যখন এই আওয়াজ উঠল যে বাঙালিকে বঞ্চিত করে বিভিন্ন জায়গায় বিভিন্ন বাঙালির ভাত অন্যদের দেওয়া হচ্ছে, তখনই একটা নতুন ঢেউ উঠলো যে বাঙালিকে বেনাগরিক করে দাও, তাহলে বাঙালি আর প্রশ্ন তুলতে পারবে না, বাঙালি কাগজ খুঁজতে ব্যস্ত হয়ে যাবে, বাঙালি নিজেকে নাগরিকত্ব নাগরিক প্রমাণ করতে ব্যস্ত হয়ে যাবে, তো বাঙালি এই সমস্ত প্রশ্ন আর তুলতে পারবে না। এবং সেইটা সমস্ত কিছুই হচ্ছে বাঙালিকে বাংলার যে সোনার বাংলার বাংলার যে সম্পদ, সেই সম্পদ দখল করে বাঙালিকে সেই সম্পদ থেকে সরিয়ে দিয়ে এবং বাংলার হাত থেকে বাঙালির হাত থেকে সেই সম্পদকে কেড়ে নিয়ে তার বাঙালিকে বেনাগরিক করে দেওয়া। তা অর্থাৎ ভাতে মারা, জমিতে মারা, জমি কেড়ে নেওয়া, পয়সার দিক থেকে মারা, হাতে মারা, সব কিছু তো রয়েছে। এছাড়াও আমরা দেখেছি দুর্গাপুজোর যে ভাসানে বাঙালিদের উপর গুলি চালা গুলি চালানো হয়েছে। এই ঘটনা বিহারে হয়েছিল, মুঙ্গেরে, বিহারের মুঙ্গেরে হয়েছে।
মুঙ্গের মুঙ্গের।
আসামে আমরা দেখেছি গরিব বাঙালি মুসলিম চাষির ওপরে এক রিপোর্টার, সে বাঙালি বিদ্বেষী, সে বাঙালি মৃত বাঙালির ওপরে সে তার বুটের পা দিয়ে আঘাত করেছে। তো আমরা দেখেছি বাঙালিকে হাতে মারা, ভাতে মারা এবং বেনাগরিক করে দেওয়ার একটা চক্রান্ত চলছে। এবং আমরা জানি যে যত আমরা এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব, তত কেন্দ্র সরকার অর্থাৎ বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকার তার রক্তচক্ষু এবং তার নখ নিয়ে তেড়ে আসবে এবং আমরা শেষ পর্যন্ত এর রুখে যাওয়ার চেষ্টা করব।
আমি অভিজিৎ দে, বাংলাপক্ষ সংগঠনের সদস্য এবং জেলা উপদেষ্টা। তো আজ আমরা এই দশদ্রোণ রাজারহাট দশদ্রোণের মোড়ে ভিত্তিহীন সিএর বিপক্ষে সভা করলাম। তো আমরা পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালি, উদ্বাস্তু বাঙালি, মতুয়া বাঙালি, নমশূদ্র বাঙালি, মুসলিম বাঙালি সকলকে একটা কথাই বলতে চাই যে এই সিএ দু হাজার চব্বিশ নামক এই যে আইনের যে আইনটা এসেছে, এই আইনের মধ্যে দিয়ে আইনের বা আইনের মাধ্যমে কখনো কেউ নাগরিকত্ব পাবেন না, পরিষ্কার নাগরিকত্ব পাবেন না। আমরা এই বার্তাটা পাহাড় থেকে মোহনা সর্বত্র বাঙালি সহ সকলকে এই বার্তাটা ছড়িয়ে দিতে চাই। কেন্দ্রীয় সরকার, এই ধ্বংসাত্মক সরকার যেভাবে এই ভিত্তিহীন নাগরিকত্ব দেওয়ার নাম করে বাঙালিকে বাঙালিকে দাসশ্রমিক বানাতে চাইছে, আমরা বাঙালিকে কখনোই দাসশ্রমিক বানাতে দেব না। এটা পরিষ্কার বার্তা।
আমার নাম ধীরেন্দ্রনাথ সিট, আমি বাংলাপক্ষ রাজারহাট নিউ টাউন বিধানসভার সদস্য। এই যে সিএ আইনটা চালু হয়েছে, এটা অ্যাকচুয়ালি টার্গেট কিন্তু বাঙালি। আপনারা দেখবেন, আমি সমস্ত বাঙালিকে বলবো বা পশ্চিমবাংলার ছিয়াশি শতাংশ বাঙালি যারা এই নিউজটা দেখবে, তারা কিন্তু দেখবে আসাম কিন্তু টার্গেট এই সিএ এনআরসির বাঙালি।
বাংলা ভাগের সময় বর্ডার ভাগ হয়েছে যেরকম বাংলাদেশের সঙ্গে, সেরকম হরিয়ানার সঙ্গেও ভাগ হয়েছে। হরিয়ানা কিন্তু সিএ এনআরসি এই নিয়ে কোনো আমরা কিছু খবরে শুনিনি এখনও পর্যন্ত। অতএব সিএ এনআরসি এগুলো টার্গেট হচ্ছে বাংলাকে কোণঠাসা করে দেওয়া, বাংলাকে, বাংলার পায়ের, বাঙালির পায়ের যে জমির শক্ত জমিটাকে নষ্ট করে দেওয়া।
Twenty four seven News Nation.
সবার মাঝে, সবার আগে।